এই যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু পরিবেশের সাথে একদম আপনার মিশে যাচ্ছে, যার কারণে পরিবেশে কোনো রকম আপনার দূষণ হচ্ছে না। প্রফিট কিন্তু ডিপেন্ড করছে স্যার পুরোপুরি আপনার ওপর, কারণ এর কিন্তু র মেটেরিয়াল যেটা থাকে এর বিভিন্ন মেজারমেন্টের র মেটেরিয়াল ইউজ করা হয়।
আচ্ছা
একটা প্রোডাক্ট তৈরি করতে অনেক ধরনের মেজারমেন্ট ইউজ করা হয়, ঠিক আছে। আপনি এর প্রতি কেজি পিছু আপনি ছ থেকে আট টাকাও লাভ রাখতে পারছেন, আবার সেই প্রতি কেজি পিছু আপনি কুড়ি থেকে পঁচিশ টাকাও লাভ রাখতে পারছেন।
আচ্ছা, একটা বড় ব্যবসা, সেক্ষেত্রে কি মার্কেটিং কোথায় কি করলে ভালো হবে সেই গাইডটা কি কোম্পানির তরফ থেকে করা হয়ে থাকবে?
অবশ্যই গাইডলাইন করে দেওয়া হবে কোথায় গেলে আপনার প্রফিটটা একটু বেশি পাবেন বা কোথায় সেল করলে আপনার খুব তাড়াতাড়ি আপনি মার্কেট ক্যাপচার করতে পারবেন।
হুম।
নমস্কার, আমি কৃতি রয়, আমার আবারও চলে এসেছি গ্লোবাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন নতুন বিজনেস আইডিয়া শেয়ার করতে। তো আজকে আমি যে বিজনেসটার ব্যাপারে আলোচনা করতে চলেছি সেটা যদি আপনারা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মনে করছেন যে একটা ভালো অ্যামাউন্টের মেশিন তুলে ভালো প্রফিটেবল একটা বিজনেস করতে চাইছেন, আর যেটার ডিমান্ড মার্কেটে আপনার শেষ হবার মতো নয়, ডিমান্ড দিন পে দিন বাড়তেই থাকবে, যে কোনো দোকানেই যাবেন না কেন এই প্রোডাক্টটার চাহিদা কিন্তু আপনারা দেখতেই পাবেন। তো এরকম প্রফিটেবল ডিমান্ডিং যদি বিজনেস করতে চাইছেন তো আজকের বিজনেসটা অবশ্যই আপনাদের জন্য।
আচ্ছা, তো কি এই ব্যবসা ম্যাডাম যদি একটু জানিয়ে দেন?
হুম অবশ্যই আমি ফার্স্টে প্রোডাক্টটা দেখিয়ে দিই আপনাদেরকে, তারপর বিজনেসের ব্যাপারে বলে দিচ্ছি।
হুম।
প্রোডাক্টটা হচ্ছে এটাই, এটা যেটা প্রোডাক্ট আমার হাতে আছে এটা দেখতেই পাচ্ছেন মার্কেটে প্রচণ্ড পরিমাণে ডিমান্ড আছে, যে যেটা হচ্ছে আমরা কোনো কসমেটিক্সের দোকানে যাই, কোনো গ্রসারি দোকানে যাই, যে কোনো দোকানে যাই, মুদিখানার দোকানে বা যে কোনো শপিং মলে, ওষুধের দোকানে, ঠিক আছে, আমাদের কিন্তু এই প্রোডাক্টটা লাগছেই লাগছে, কারণ এই প্রোডাক্টটা ছাড়া কিন্তু কোনো কিছু জিনিসই ক্যারি করা আমাদের পক্ষে পসিবল একদমই হয় না।
আচ্ছা
তো এই প্রোডাক্টটা হচ্ছে আমার হাতে যেটা আছে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ, যেটা হচ্ছে একদম কেমিক্যাল ফ্রি, পরিবেশের জন্য একদম দূষণ মুক্ত একটা প্রোডাক্ট আপনি বলতে পারেন। এটা
আচ্ছা, মানে এখন তো ক্যারি ব্যাগ তরফ থেকে ব্যান করে দেওয়া হচ্ছে।
একদম একদম পিপি যেহেতু টোটালি ব্যান করে দেওয়া হয়েছে, এখন যাও বা আমরা দেখতে পাচ্ছি মার্কেটে, কদিন পর গিয়ে কিন্তু একদমই দেখতে পাবো না, কারণ পিপি সত্যি বলতে কম বেশি আমরা সবাই জেনে থাকি আমাদের পরিবেশের ক্ষেত্রে কিন্তু অনেকটাই একটা মানে বাজে এফেক্ট ফেলছে, ঠিক আছে।
হুম।
তো যার কারণে এই যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু পরিবেশের সাথে একদম আপনার মিশে যাচ্ছে, যার কারণে পরিবেশে কোনো রকম আপনার দূষণ হচ্ছে না।
আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো তৈরি করার জন্য কি কি মেশিনের প্রয়োজন সেটা যদি একটু ফার্স্টে দেখিয়ে দেন।
অবশ্যই মেশিন আমার পাশেই মানে পিছনেই রাখা আছে, এত বড় মেশিন। আমি প্রথমেই বললাম যারা মনে করছেন একটু ভালো অ্যামাউন্ট দিয়ে একটা ভালো প্রফিট করতে চাইছেন বিজনেসের জন্য, তাদের জন্য এই বিজনেসটা। তো এই রকম কিন্তু আপনার টোটাল সেট আপ আপনাকে বসাতে হবে।
আচ্ছা।
আচ্ছা,
ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মনোলেয়ার প্লান্ট, ঠিক আছে, যেটা হচ্ছে এর যে র মেটেরিয়ালস থাকে, এই র মেটেরিয়ালসগুলো দিয়ে ফার্স্ট টাইম রোল তৈরি হয়।
ওকে,
সেই রোল তৈরি করার মেশিন হচ্ছে এই বড় মেশিনটা, ঠিক আছে?
আচ্ছা,
তারপর আসে হচ্ছে সেকেন্ড স্টেপ হচ্ছে এই মেশিনটা, এটা হচ্ছে আমাদের সিলিং কাটিং মেশিন, ঠিক আছে? রোলটা যে আপনার এই মেশিনের দ্বারা তৈরি হচ্ছে, তারপর আপনাকে দিতে হচ্ছে এই মেশিনে।
ওকে,
এটা দিয়ে আপনার এই যে যে কাট হচ্ছে আর সিল যেটা করা হচ্ছে, ঠিক আছে, এইটা আপনার তৈরি হচ্ছে।
হুম,
তারপর চলে আসে হচ্ছে আপনার পাঞ্চিং মেশিন। পাঞ্চিং মেশিনে আপনার যেই হ্যান্ডেলিংটা দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলিংটা আপনার তৈরি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এর কিন্তু স্টেপ বাই স্টেপ আপনার মেশিন আসে।
আচ্ছা, মানে এই টোটাল সেট আপটা নিয়ে এই প্রোডাক্টটা একদম রেডি হয়ে যাবে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, তো এই প্রোডাক্টটা তো একটা যেহেতু প্লাস্টিকের মতন দেখতে আইটেম, কিন্তু ইনগ্রিডিয়েন্ট হিসাবে র মেটেরিয়াল কি ইউজ করা হয়ে থাকে?
র মেটেরিয়ালস হিসেবে লাগছে আপনার গ্র্যানুয়ালস লাগছে আর ফিলার লাগছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গ্র্যানুয়ালস বলতে আপনার এই গ্র্যানুয়ালসটা তৈরি হচ্ছে আপনার যে কোনো ধরনের স্টার্চ জাতীয় জিনিস থেকে, যেমন ধরুন ভুট্টা, ভুট্টার যে ওয়েস্টের যে সাদা অংশটা থাকে, ঠিক আছে, যেটা আমরা ফেলে দিই খাওয়ার পর, সেইটা দিয়ে কিন্তু এটা তৈরি হচ্ছে, যেটা কিন্তু গরু, যে কোনো গবাদি পশু সেটা খেতেও পারে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, ওকে,
তো এটা দিয়ে তৈরি হচ্ছে। তারপর যে কোনো ধরনের আনাজের স্টার্চ, ঠিক আছে, সেই সব দিয়েই এই গ্র্যানুয়ালসটা আপনার তৈরি হচ্ছে। এক হচ্ছে আপনার এটা যাচ্ছে, তার সাথে আপনাকে মিশ্রণ করতে হচ্ছে ফিলার, যেটা হচ্ছে চুনা পাথর, এই যে, ঠিক আছে?
আচ্ছা, মানে কেমিক্যাল জাতীয় কোনো প্রোডাক্ট ইউজ হচ্ছে না।
কোনো হার্মফুল জাতীয় জিনিস এতে কিন্তু ইউজ হচ্ছে না।
আচ্ছা, তো এটা কিভাবে চলছে মেশিনটা একটু যদি আমাকে প্ল্যান্টে গিয়ে যদি একটু দেখিয়ে দিতে পারেন।
অবশ্যই দেখে নিন, আমাদের চালু প্লান্ট আছে, আপনাদের সেটাই আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই মেশিনে যে হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারে আপনাকে দিয়ে দিতে হচ্ছে র মেটেরিয়ালসগুলো। এরপর দেখতেই পাচ্ছেন আপনারা, এবার চলে যাচ্ছে এটা রোলের প্রসেসে, ঠিক আছে? এবার এই প্রসেসে কিন্তু আপনার রোলটা তৈরি হচ্ছে। তারপর এবার এখানে এই রোলটা তৈরি হয়ে যাওয়ার পর রোলটা কালেক্ট করে আপনাকে দিতে হচ্ছে এবার সিলিং কাটিং মেশিনে। তো দেখতেই পাচ্ছ সিলিং কাটিং মেশিনে কিভাবে রোলটা ইউজ করা হচ্ছে। রোলটা জাস্ট আপনাকে লাগিয়ে দিতে হচ্ছে পিছনে, তারপর আপনাকে মেশিন অপারেট করতে হচ্ছে। এখানে সমস্ত সিস্টেম আপনার করাই আছে, একদম অটোমেটিক মেশিন হচ্ছে এটা। তারপর এই প্রোডাক্টগুলো কালেক্ট করে আপনাকে দিতে হচ্ছে পাঞ্চিং মেশিনে। পাঞ্চিং মেশিনে যিনি থাকছেন তার কাজ হচ্ছে শুধুমাত্র আপনার হ্যান্ডেলিংটা তৈরি করা, পাঞ্চিং মেশিনের আর কোনো কাজ নেই। তারপরেই আপনার হাতে কিন্তু পুরো ফিনিশ প্রোডাক্ট রেডি হয়ে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো ম্যাডাম প্রোডাকশন কীভাবে হয় সেটা তো বুঝিয়ে দিলেন। এবার কোনো দর্শক বন্ধু ধরুন এই মেশিনটা নিল, সেই যে টোটাল যে প্রসেসটা, এটা কি আপনারা বাড়িতে বসিয়েই তাকে মানে একদম সেট আপ করে দিয়ে আসবেন ফুল?
অবশ্যই দেখুন, এই এটা তো কোনো ছোট প্রোডাক্ট বানাচ্ছেন যে ছোট মেশিন একদমই নয়, বুঝতেই পারছেন এটা একটা স্টেপ বাই স্টেপ আছে।
একদমই একদমই না।
অবশ্যই দর্শক বন্ধুদের কিন্তু একটা ট্রেনিংয়ের প্রয়োজন পড়বে, কারণ কোন মেশিনটার পর কোন মেশিনে দেবো, কিভাবে সেটা ইউজ করব, কিভাবে প্রোডাক্ট বানাবো, সেটার জন্য আমাদের কোম্পানি থেকে কিন্তু আপনাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেওয়া হবে।
হুম,
আপনার মেশিন যখন আপনার লোকেশানে পৌঁছাচ্ছে, তারপর আমাদের টেকনিশিয়ান আপনার লোকেশানে পৌঁছে যাবে, প্রপারভাবে আপনাকে গাইডলাইন দিয়ে দেবে, ট্রেনিং পুরো আপনাকে ভালোভাবে শিখিয়ে দেবে হাতে করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কতটা কি জায়গার রিকোয়ারমেন্ট রয়েছে এই মেশিনটা বসানোর জন্য?
এই মেশিনটা আপনার প্রথমে আমি একটু বলে দিই, দু রকমভাবে আপনি কাজ করতে পারছেন, ঠিক আছে?
আচ্ছা।
এক হচ্ছে আপনি ফুল সেট আপটা নিয়ে কাজ করতে পারছেন, যার ক্ষেত্রে আপনার যে জায়গাটা পড়ছে সেটা হাজার থেকে এগারোশো স্কোয়ার ফিটের মতো আপনার জায়গার রিকোয়ারমেন্ট পড়বে, আপনার এই পুরো প্ল্যানটা থাকছে।
হুম। আচ্ছা
কেউ যদি মনে করছেন যে না আমার এতটা হয়তো জায়গা নেই বা এতটা পুঁজি দিয়ে আমি হয়তো বিজনেসটা করতে পারবো না, আমি ছোট দিয়ে কিছু স্টার্ট করতে চাইছি এই বিজনেসের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি শুধু এই যে সিলিং কাটিং মেশিন দেখছেন, এই মেশিনটা তুলেও কিন্তু আপনি কাজটা স্টার্ট করতে পারেন।
আচ্ছা
এটার জন্য আপনার যে জায়গা পড়বে এটা আপনার দশ বাই দশের রুম হলেও কিন্তু আপনি বা এটা মানে মেশিনটা বসিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারছেন। মোটামুটি দশ বাই দশের রুম হলে আপনার শুধু মেশিনটা আপনি বসাতে পারবেন। এবার যদি আপনার মোটামুটি তিনশো সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মতো জায়গা থাকে, র মেটেরিয়াল স্টক করে পাঞ্চিং মেশিন বসিয়েও আপনি বিজনেসটা স্টার্ট করতে পারছেন।
আচ্ছা। তো এই বিজনেসটা করার জন্য তো মেশিনটা মেইন প্রয়োজন, এই মেশিনের দাম কেমন কি থাকছে যদি একটু জানিয়ে দেন।
দাম তো পুরোটাই ডিপেন্ড করছে স্যার মডেলের ওপর। অবশ্যই দর্শক বন্ধুদের আমি বলবো প্রাইস যেটা থাকে সেটা কিন্তু আপনার প্রোডাকশন বা আপনার মডেলের ওপর থাকছে।
আচ্ছা,
একটু সেটা জানার জন্য আমাদেরকে ফোন করুন, কারণ মেশিনের ওপর আমাদের day by day discount price চলে। আপনি যখন ফোন করছেন যেই ডিসকাউন্ট প্রাইসটা থাকছে আমরা আপনাকে ক্লিয়ার করে দেবো।
ওকে ওকে। এছাড়া ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
গ্যারেন্টি ওয়ারেন্টি অবশ্যই থাকছে, আমরা প্রত্যেকটা মেশিনের ওপর গ্যারেন্টি ওয়ারেন্টি দিই। যেমন এই মেশিনটার ওপর আমরা এক বছরের গ্যারেন্টি, তিন বছরের ওয়ারেন্টি পিরিয়ড দিচ্ছি। আর ছ মাস ছাড়া ছাড়া আপনি সার্ভিস পেয়ে যাবেন।
ওকে।
আফটার গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডের পরও যদি আপনি সার্ভিস চাইছেন সেটা কোম্পানিতে অবশ্যই জানাবেন, সেখান থেকেও আপনি সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই ম্যাটেরিয়ালসগুলো বা এই বায়োব্যাগ তৈরি করতে কেমন কি কস্টিং আসে আর কি রেটে সেল হয়, মাঝখানে যে একটা মিডিল প্রফিট, সেটা যদি একটু বুঝিয়ে দেন দর্শকদের।
আমি প্রথমেই বললাম এটা একটা খুবই ভালো ডিমান্ড, ডিমান্ডিং তো অবশ্যই বটে, আর প্রফিটেবল বিজনেস হতে চলেছে।
হুম।
এর প্রফিট কিন্তু ডিপেন্ড করছে স্যার পুরোপুরি আপনার ওপর, কারণ এর কিন্তু র মেটেরিয়াল যেটা থাকে এর বিভিন্ন মেজারমেন্টের র মেটেরিয়াল ইউজ করা হয়।
আচ্ছা
একটা প্রোডাক্ট তৈরি করতে অনেক ধরনের মেজারমেন্ট ইউজ করা হয়, ঠিক আছে? আপনি এর প্রতি কেজি পিছু আপনি ছ থেকে আট টাকাও লাভ রাখতে পারছেন, আবার সেই প্রতি কেজি পিছু আপনি কুড়ি থেকে পঁচিশ টাকাও লাভ রাখতে পারছেন।
আচ্ছা।
পুরোটাই ডিপেন্ড করছে র মেটেরিয়ালসের ওপর। তো যদি
আর মার্কেটে তো হিউজ ডিমান্ড রয়েছে, সেল তো প্রচুর।
প্রচন্ড ডিমান্ড আছে, আপনি আমি সবাই জানি যে কোনো ভি জায়গায় গেলে আমাদের এই প্রোডাক্টটা লাগছেই।
হুম। আচ্ছা, এছাড়াও তো একটা যেহেতু হিউজ একটা বড় ব্যবসা, সেক্ষেত্রে কি মার্কেটিং কোথায় কি করলে ভালো হবে সেই গাইডটা কি কোম্পানির তরফ থেকে করা হয়ে থাকবে?
অবশ্যই গাইডলাইন করে দেওয়া হবে কোথায় গেলে আপনার প্রফিটটা একটু বেশি পাবেন বা কোথায় সেল করলে আপনার খুব তাড়াতাড়ি আপনি মার্কেট ক্যাপচার করতে পারবেন, পুরোই গাইডলাইন কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, আর এই যে র মেটেরিয়ালস যেগুলো দেখালেন ওগুলো কি আপনাদের এখান থেকেই প্রোভাইড করা হয়ে থাকে?
অবশ্যই আমাদের এখান থেকে প্রোভাইড হয়ে থাকে, ইন ফিউচারও করা হয়ে থাকবে।
মানে ইন ফিউচারেও করা হয়ে থাকবে, তাই তো?
প্লাস এর মার্কেটও আমরা যদি আপনি মনে করছেন কোম্পানির দিক থেকে আমি নিতে চাইছি না বা কোম্পানি আপনার হয়তো ডিস্টেন্সের মধ্যে পড়ছে না, মার্কেটও আপনাকে বলে দেওয়া হবে কোথা থেকে র মেটেরিয়ালস আপনি তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর যেহেতু এটা একটা বিরাট বড় মেশিন, হ্যাঁ, ডেলিভারি সিস্টেম কি থাকছে মেশিনের?
ডেলিভারি সিস্টেম থাকছে, আপনি ধরুন ইন্টারেস্টেড থাকলেন এই মানে বিজনেসটা করার ব্যাপারে, ঠিক আছে, অবশ্যই আপনি আমাদের সাথে মানে কন্ট্যাক্ট করছেন, একটা মিটিং ফিক্সড করা হচ্ছে আপনার সাথে।
বিজনেসটা করতে, হ্যাঁ।
এবার আপনি যখন স্যাটিসফাই হচ্ছেন, এবার আপনি বুকিং করছেন, ঠিক আছে। বুকিং করার পর আপনার কিন্তু ফুল পেমেন্ট করার পর কিন্তু আপনার লোকেশানে মেশিন যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এবার হচ্ছে কোনো দর্শক বন্ধুর এটা বলতেই পারে এতটা পুঁজির ব্যাপার ম্যাডাম, একবারে কিন্তু পসিবল হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা লোনের মাধ্যমে কিন্তু এই বিজনেস করতে পারেন বা এই মেশিন আপনি আমাদের কাছ থেকে তুলতে পারেন।
হুম হুম হুম।
সে আমরা করে দিয়ে থাকি বলতে লোন সম্পর্কিত যে সমস্ত ডকুমেন্টস লাগে সে সমস্ত কিন্তু আমরাই আপনাকে প্রোভাইড করে দেবো।
আচ্ছা, সেই লোনের ব্যবস্থা কি আপনারাই করে দিয়ে থাকেন?
সেই ডকুমেন্টস ক্যারি করে আমাদের দিক থেকে আপনি আপনার হোম ব্রাঞ্চ, যেখানে আপনার ব্যাংক আছে, ঠিক আছে, হোম ব্রাঞ্চে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন, খুব ইজিলি কিন্তু আপনার ব্যাংক লোনের মাধ্যমে আপনি মেশিনটা নিতে পারেন।
ওকে, আচ্ছা। তো ম্যাডাম, যারা আপনাদের এই কোম্পানি ভিজিট করতে চাইছে, মেশিন দেখতে চাইছে, তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অফিসটা হচ্ছে হাওড়া শিবপুর শালিমার স্টেশনের একদম কাছে। আপনি যদি হাওড়া হয়ে আসছেন, বি গার্ডেন বা আলামপুরগামী যে কোনো বাস আপনি ধরতে পারেন, আপনাকে একদম শালিমারে নামিয়ে দিচ্ছে। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নেবেন, আমরা গাইড করে দেবো এক্স্যাক্ট কোথায় আসছেন।
ওকে
আর এছাড়াও আপনি যদি শিয়ালদা হয়েও আসতে চান, শিয়ালদা থেকেও আপনি বাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি একটু নাম কন্ট্যাক্ট নাম্বারে কল করেন, আমরা আপনাকে প্রপারভাবে গাইড করে দেবো যে কোন বাসে উঠবেন বা কিভাবে আপনি আসছেন আমাদের অফিসে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এত সুন্দরভাবে আমার দর্শক বন্ধুদের বোঝানোর জন্য।
ধন্যবাদ।